স্বাগতম বন্ধুরা, যেখানে শুধু ভয় নয়, প্রতিটা শব্দের পেছনে লুকিয়ে আছে এক একটা সত্যি ভয়। গল্প হলো সত্যি ঘটনা। রাত তিনটে তেরোতে যদি ফোন বাজে আর ডিসপ্লেতে লেখা থাকে your voice, তুমি কি ধরবে? শুধু একটাই নম্বর, nine zero nine zero one three one three, যেটা নিয়ে শুরু হয়েছে একের পর এক মৃত্যু। আজ যে ঘটনাটি বলবো সেটি সত্যি, যদি সাহস থাকে তাহলে শুনে যাও। দু হাজার চোদ্দ সাল, মালদার আনন্দ নামে একটি ছেলে, কলেজ পড়ুয়া, ফেসবুকে রাত এগারোটা নাগাদ একটা পোস্ট দেখে, যদি সাহস থাকে nine zero nine zero one three one three নাম্বারে কল করো। রাত তিনটে তেরোতে ওরা ফিরে আসে। বন্ধুদের সাথে মজা করতে গিয়ে সে সত্যিই কল করে বসে সেই নাম্বারে। কেউ ফোন ধরে না। আনন্দ হেসে বলে, এ আবার কিসের নম্বর? কিন্তু ঠিক রাত তিনটে তেরোতে তার ফোন বাজে। স্ক্রিনে কোনো নাম্বার নেই, শুধু লেখা your voice. Say phone ধরতেই ওপাশ থেকে ফিস ফিস করে কেউ বলে, তুই একা নোস। এর পরদিন থেকেই প্রতি রাতে ঠিক তিনটে তেরোতে আসে সেই কল। প্রথমে আনন্দ পাত্তা দেয় না, কিন্তু ধীরে ধীরে তার মধ্যে পরিবর্তন দেখা যায়। সে আয়নার সামনে দাঁড়িয়ে একা কথা বলে। রাতে ঘুম থেকে চিৎকার করে উঠে বলে, ওরা আমাকে ডাকছে। বন্ধুরা দেখে ক্লাসে সে কারোর সাথে কথা বলে না। মা বললেন, সে মাঝরাতে কারোর সাথে হেসে হেসে কথা বলে ফোনে। সে একদিন বলল, মা, ওরা বলেছে আমাকে নিতে এসেছে। এক রাতে আনন্দ তার দরজা বন্ধ করে শোয়ে। ভেতর থেকে শোনা যায় ফিস ফিস শব্দ, তুই একা নোস। সকালে দরজা না খুললে বাবা ভেঙে ঢুকে দেখে আনন্দ ঝুলছে সিলিং ফ্যানে। ফোনটা খাটের পাশে রাখা। স্ক্রিনের শেষ কল রিসিভড তিনটে তেরো A M, number nine zero nine zero one three one three, name your voice. কোনো ভয়েস রেকর্ড নেই, কিন্তু ফোনটা ছুলেই অদ্ভুত ঠান্ডা অনুভব করে সবাই। টেক্সট এক্সপার্টরাও নাম্বারটা ট্রেস করতে পারেনি। অফিসিয়ালি এই নাম্বারের কোনো কোম্পানি রেজিস্টার্ড নেই, কিন্তু ইউটিউবার রেডিটের হাজারো পোস্ট, যারা এই নাম্বারে কল করেছিল তারা নিখোঁজ। রাত তিনটে তেরো একটা সময় যখন আত্মারা সক্রিয় হয়। অনেকেই বলে এটি একটি ক্রসড নাম্বার, যার মাধ্যমে এক আত্মা তার গলা খুঁজছে, তাই নাম লেখা থাকে your voice.
আজও মাঝে মাঝে কেউ মজা করে কল দেয় নম্বরটিতে। তারা আবার ফোন পায় তিনটে তেরোতে। শুধু ফিসফিস শোনা যায়, তুই একা নোস। এখন প্রশ্ন, যদি তোমার ফোনে একদিন তিনটে তেরোতে কল আসে আর স্ক্রিনে লেখা থাকে your voice, তুমি কি রিসিভ করবে? ভালো করে ভেবে দেখো, কারণ ওরা তোমার কাছেই আছে। ভয় পেলে কমেন্টে লেখো, আমি রিসিভ করব না। আর যদি সাহস থাকে তাহলে সাবস্ক্রাইব করো গল্প হলো সত্যি ঘটনা, আরও এমন সত্যি ঘটনার জন্য।